বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আমি আসলেও একটা বিরাট ব্যাপার স্যাপার, আমার আমার আর ভাল লাগে না। কারণ কি আমার ভাল লাগে না এই জন্যই, আমার ভাল লাগে না এই জন্যই আমি জেনেই যাই আসলে এটা এটা হাস্যকর কাম পড়িয়ে যায়। কারণ কি আমাদের জুয়েল সাহেবের বিয়ে সিঙ্গাপুরে, বিয়ে বাংলাদেশের মেয়ে বিয়ে বিয়ে বাংলাদেশে ঠিক হয়েছে, ও সিঙ্গাপুর থাকে। এই যে এই সাওয়াল, এতগুলি সাওয়ালের মধ্যে যে এই সাওয়াল, এই যে তাতে হ্যাঁ এই ছেলে, এই ছেলের বিয়ে তে ঘটনা হলে আমার জুয়েলের বিয়ে। আল্লাহ পাক এমন ভাগ্য আমার রাহেছে, ও জামাটা খোলা, আল্লাহ পাক এমন ভাগ্যে রাহেছে আমার এই বিয়ের দিনে আমি আবার পাঠে পড়ে গেছি। কবুল পড়াবি এখানে, কবুল পড়ানি হচ্ছে, কবুল পড়াচ্ছে জুয়েলের মেয়ের বাড়ির তিন ঢা পাবনায়, আর হেনতিন আমরা জুয়েলে কবুল পড়াচ্ছি। এই তো হলো অবস্থা। ঈদ অনলাইনে নেটে নেটে বিয়ে পড়ানি হচ্ছে। এই বিয়ে পড়ানির মধ্যে আমাদের সাথে শরিক আছে কে কে আমরা দেখাই। এখানে আছে আমার বড় ভাই রবিউল ইসলাম ভাই, একটু হাই দি দেন। তারপর আছে আমার ছোট ভাই সেলিম খান, সেলিম। আর এখানে আছে বর মোহাম্মদ জুয়েল। হ্যাঁ এই বর টুপি কই, টুপি বর,
তুমি বলেন, তুমি বলেন ভাই,
টুপি বর, হ্যাঁ ইরবি ইরবি,
তুমি বলবো নাকি?
হ্যাঁ। তারপরে আছে আমার ভাইস্তি সাগর, তারপর আছে আমার ছোট ভাই সোহেল, তারপর আছে আমার বন্ধু মিলন, তারপরে আর কি বলবো আমার ভাগ্নে রাকিব, তারপর আছে আমার ভাই আমার এই এও পাবনারি, তারপরে আমাকে দেয় দেন না, তারপর আছে যে আমি এখানে শরীর। এই যে রানা ভাই আছে ওখানে, রানা ভাই, এই যে রানা ভাই ভিডিও বিয়ে পড়াবো এখন। কথা হচ্ছে ওই যে বিয়ে, বিয়ের কথা হচ্ছে। এই যে আফজল কাকাকে দেখতেছি, এই আফজল কাকা কোনে গেল? এই যে আফজল কাকারও বিয়ে, যে বিয়ে আপনার বিয়ে না, আপনি বিয়ে চাইছেন তাই করছি। এখন আমরা বিয়ে পড়াবো। এই যে জুয়েল এক জুয়েল টুপি মুভি পরে রয়েছে। আসলে এটা আমরা এখন আসি গ্যালাং স্টেডিয়াম, এই যে এটি স্টেডিয়াম, সিঙ্গাপুরের স্টেডিয়াম।
সিঙ্গাপুরের স্টেডিয়াম এটা গেলাং, এই গেলাং স্টেডিয়ামের পাশেই এই যে যাত্রী ছাউনি, স্টেডিয়ামের যাত্রী ছাউনিত আমরা হলে গা এখানে আজ বিয়ে, আমরা বিয়ে হলে গা শরিক হয়েছি। আমাদের সাথে খাবার আছে, কি কি দেখাই, আমার সাথে খাবার আছে, অনেক খাবার আছে, এগুলো আমরা খাওয়ার জন্য নিয়ে আইছি। অনেক খাবার আছে, এই যে দই, বিরিয়ানি, তারপরে মিষ্টি, তারপরে হইলে গা পানি, তারপরে বুরহানি, তারপরে হইলে গা ওই টিকা, গরুর টিকা, এইসব। যাক, অনেক খাবার। জুয়েল জুয়েল এখানে খরচ, জুয়েলের খরচ হয় যে মোট এক বিয়ের মনে হয় দুইশো ষাট টাকা, তাতে দুইশো ষাট টাকা মিলন বিশ হাজার না, বিশ হাজার টাকা এইটুক সময় এই বিয়ে কবুল খালি মুনাজাত পড়ায়নি, বিশ হাজার টাকা বাংলাদেশে সামথিং শেষ হচ্ছে আমাদের জন্য। এ তুই এত কথা কইস কে জুয়েল? যাই হোক, সবাই ভালো থাকেন। আমরা এখন কবুল পড়াবো, কবুল পড়বো। আপনারা আমাদের জুয়েলের দাম্পত্য জীবন সুখীর হোক একটু দোয়া করেন আপনারা সবাই, ওই দাম্পত্য জীবনে যাতে সুখ হয়, শান্তিতে থাক, সব হলে ভালো থাকেন আপনারা সবাই, আর দোয়া করেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমারে ভাই জুয়েলের বিয়ে উপলক্ষে, আমার জুয়েলের বিয়ে উপলক্ষে অবশ্য আজকে কবুল পড়ালাম। এই যে এই সওয়াল জুয়েল কিটা, এই যে এই সওয়াল, এই যে এই যে এই যে এই ছেলে, এই ছেলের আজ কবুল পড়ানোর উদ্দেশ্যে আমার বড় ভাই রবিউল ইসলাম ও সে পরিবেশন করাচ্ছে, সেলিম, আমার রিপন, আমার যে ভাই, এ যা আমার আর এক ভাই, এ যে আমার ভাইস্তে, আমিও তো দেখাইলাম না, এ যে আমি আমার খালি গা, আমার তো গরম লাগে, সকলেই জানে গাও ঘামে, আমার গাওটা ঘামে গেছে বেশি, এই জন্য সব আমি জামা খুলি থুইছি। আমি আমরা এখন উপস্থিত আছি কোন জায়গা জানেন? আমরা খাচ্ছি, এটা হলে গা সিঙ্গাপুরের কেলাং পুরাতন এয়ারপোর্ট। এটা আগে মেন এয়ারপোর্ট ছিল, সেই এয়ারপোর্টটা এখন তুলি লি যায় ওই আর এক জায়গাতে সাঙ্গি সেটি বড় করে করেছে, আর এটি এখন বানাচ্ছে ন্যাশনাল স্টেডিয়াম।
এটা এখন ন্যাশনাল স্টেডিয়াম।
এই যে স্টেডিয়াম, যে স্টেডিয়াম এখন সিঙ্গাপুরের একটাই খেলা হয়, এই যে স্টেডিয়াম। আমরা সেই স্টেডিয়ামের পাশেই এবং এই যাত্রী ছাউনিত প্রচুর বাঙালি, প্রচুর বাঙালি এই যাত্রী ছাউনিত বসে হলে আড্ডা দেয়, আমরাও আড্ডা দিয়ে বেড়াইছি। এই যে খাচ্ছি আমরা, আমার এলাকারই সব, সব আমার এলাকার, আপনার মধ্যে এক বিষয়, আর এটি সব আমার এলাকার, সব সব কয়টাই আমার সব ভাই ব্রাদার সমস্ত সব আমার এলাকার। তো যাই হোক, আমরা এখন খাচ্ছি জুয়েলের বিয়ের খাবার। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করে তাদের দাম্পত্য জীবন যেন সুখীর হয়, সুমধুর হয়, আল্লাহর কাছে এই দোয়াটাই সব সময় করি।
আল্লাহর কাছে দোয়া করুন, এক বছর পারি না হইতে জানি বাপ ডাক শুনতে পারে, বছর জানি না পারি হয়ে যা।
বাপ ডাক শুনতে পারে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যাতে উনি বাড়ির যায়, যাতে বছর খানেকের মধ্যেই সে একটা ছেলের বাপ হতে পারে, এই দোয়া আপনারাও করবেন, আমরা করি। আল্লাহ হাফেজ। আমরা এখন খাবো, আচ্ছা আলহামদুলিল্লাহ, সব খাবো এখন। আসসালামু আলাইকুম, দোয়া করেন আমার জন্যে।